नमः कायै नमः नमः कालिकायै नमः नमः। शवारूढं महाभीमं घोरदंष्ट्रं वरप्रदं हास्ययुक्तं त्रिनेत्रं च कपालकर्त्रिकाकरम् मुक्तकेशिं लोलजिह्वं कालिकायै नमः नमः। कालिकायै नमः नमः। कालिकायै नमः नमः। प्रत्तलीरपदं घोरं मुण्डमाला विभूषितं खर्वां लम्बोदरीं भीमं व्याघ्रचर्मावृतं कटं चतुर्भुजं लोलजिह्वं तारायै नमः नमः। भीमलम्बोदरा व्याघ्रचर्मपरा खर्व आकृति वामनमुण्डमालिनी जटाविभूषणा पिङ्गलवर्ण জটাগ্রে উন্নত পন্নগধারিণী। ॐ তারায় নমঃ নমঃ। ॐ তারায় নমঃ নমঃ। ॐ তারায় নমঃ নমঃ। বালার্কমণ্ডলাভাসং চতুর্বাহুং ত্রিলোচনম পাশাঙ্কুশ শরং চাপন ধারায়ন্তীং শিবং ভজে। ॐ ষড়ষিদেব্যৈ নমঃ। ॐ ষড়ষিদেব্যৈ নমঃ। ॐ ষড়ষিদেব্যৈ নমঃ। নেহার তার পাশে কি জ্যোতি ভাসে, নেহার তার পাশে কি জ্যোতি ভাসে, সে পরনা বামা পূর্ণ কলা কামিনী, সে পরনা বামা পূর্ণ কলা কামিনী, নেহার তার পাশে কি জ্যোতি ভাসে।
নি সা সা নি নি দা নি দা গা মা দা মা মা গা মা গা রে সা মা গা রে সা গা রে সা নি দা গা রে সা মা গা মা দা নি দা মা দা নি দা নি সা নি দা নি হারো তার পাশে কি জ্যোতি ভাসে, সে করোনা বামা পূর্ণ কলা কামিনী, সে করোনা বামা পূর্ণ কলা কামিনী, নেহার তার পাশে কি জ্যোতি ভাসে। প্রেম সঞ্চারী হৃদে জীবগণে ডোরে বেঁধে, প্রেম সঞ্চারী হৃদে জীবগণে ডোরে বেঁধে, ওইখানে রাজিছে ষোড়শী রূপিণী, ষোড়শী রূপিণী, ষোড়শী রূপিণী। উদ্যদ্দিন করদূতে মিন্দু কিরীটং তুঙ্গকুচং নয়নাত্রয় সংযুক্তং স্মেরমুখীং বরদাঙ্কুশ পাশাভিতিকরং প্রভজেদ ভুবনেশ্বরীম, প্রভজেদ ভুবনেশ্বরীম, প্রভজেদ ভুবনেশ্বরীম। তাজিনী সুন্দর উন্নত ভুবনেশ্বরী এই ভুবনে। তারিণী সুন্দর উন্নত শোভাধর ভুবনেশ্বরী এই ভুবনে। বিনস্তনি বামা প্রফুল্লা ত্রিনয়না, বিনস্তনি বামা প্রফুল্লা ত্রিনয়না, প্রভাত আভাতে ইন্দু ভাতি কিরীটে। তারিণী সুন্দর উন্নত শোভাধর ভুবনেশ্বরী এই ভুবনে, ভুবনেশ্বরী এই ভুবনে, ভুবনেশ্বরী এই ভুবনে। ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণুবল্লভে যথা ত্বং সুস্থিরা কৃষ্ণে তথা ভব ময়ি স্থিরা। ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চলা ধীর্হরি প্রিয়া পদ্মা পদ্মালয়া সম্পদর্মা শ্রী পদ্ম ধারিণী। কনক কমলে কনক বরণা ওকে বামা মৃদু হাসিনী। কনক কমলে কনক বরণা ওকে বামা মৃদু।
Mrindu Hasini Kamal Badana Kamal Nayana Kamal Badana Kamal Nayana Kamal Shrifal Dharini. Om Devi Kamala Vai Swaha. Om Devi Kamala Vai Swaha. Om Devi Kamala Vai Swaha. Kali Tara Mahavidya Shodashi Bhuvaneshwari Bhairavi Chinnamasta cha Vidya Dhumavati Tatha Bagala Siddha Vidya cha Matangi Kamalatika Eta Dashamahavidya Eta Dashamahavidya Eta Dashamahavidya Siddha Vidya Prakriti. Namo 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 Dasho Mata Namo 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 Dasho Mata Namo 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 Mata Kalika Namo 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 Mata Kalika Namo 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 Mata Tara Namo Namo
Namo Namo Namo Namo Mata Tara Namo Namo
Namo Namo Namo Mata Shodashi Namo Namo
Namo Namo Namo Mata Shodashi Namo Namo
Namo Namo Mata Bhuvaneshwari Namo Namo
Namo Namo Mata Bhuvaneshwari Namo Namo
Namo Namo Namo Mata Bhairavi Namo Namo
Namo Namo Namo Mata
নম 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 ছিন্নমস্তা নম নম।
নম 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 ছিন্নমস্তা নম নম।
নম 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 মাতা ধূমাবতী নম নম।
নম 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 মাতা ধূমাবতী নম নম।
নম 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 মাতা বগলা নম নম।
নম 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 মাতা বগলা নম নম।
নম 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 মাতা মাতঙ্গী নম নম।
নম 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 মাতা মাতঙ্গী নম নম।
নম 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 মাতা কমলা নম নম।
নম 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 মাতা কমলা নম নম।
নম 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 দশ মাতা নম নম।
নম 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 দশ মাতা নম নম।
দশ দিকে দশ রূপে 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 দশ মাতা নম নম।
হচ্ছে গৌড়ীয় নৃত্য গ্রুপকে আমরা অসংখ্য ধন্যবাদ দিচ্ছি এত সুন্দর পরিবেশনের জন্য। Over to you.
ধন্যবাদ। আমরা শিব শক্তি এই মন্দির প্রাঙ্গণে আপনাদের সঙ্গে ভাগ করে নিতে পেরেছি আমাদের হৃদয় ভরা ভক্তি ভালোবাসা, তার জন্য আমরা ভীষণ কৃতজ্ঞ আপনাদের কাছে। এবং আমি একটু গৌড়ীয় নৃত্য ভারতী সদস্যদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। ঋত্বিকা চক্রবর্তী, শিলচরের মেয়ে, আমার ছাত্রী, আমাদের বৌমা ডক্টর শতাব্দী আচার্যের ছাত্রী, এখানে মিরান্ডা হাউসে পড়ে। শ্রীময়ী মিস্ত্রি, ও গত বছর জুনিয়র ন্যাশনাল স্কলারশিপ পেয়েছে গৌড়ীয় নৃত্যে, ক্লাস 9-এর ছাত্রী। সহেলি পাল, ডাবল MA philosophy আর ডান্সে এবং সিনিয়র ন্যাশনাল স্কলারশিপ পেয়েছে, এখন এই মুহূর্তে বিড়লা হাই স্কুলের শিক্ষিকা। রাকেশ মাঝি, ইন্দ্রনীল ঘোষ কলেজের শিক্ষক এবং গত বছর জুনিয়র ন্যাশনাল ফেলোশিপ পেয়েছে গৌড়ীয় নৃত্যে। প্রদীপ বেরা, আরেকজন শ্রীদীপ কর্মকার, ও সিনিয়র ন্যাশনাল স্কলারশিপ পেয়েছে গৌড়ীয় নৃত্যে এবং ভীষণ ভালো শিল্পী। আলপনা, যদি কখনো আপনারা আলপনা করান ওকে দিয়ে, ভাবতে পারবেন না, কলকাতার ভীষণ ডিমান্ড আলপনা, আর পাঞ্জাবিতে আলপনা আঁকার। আর তারপরে একজন যে ও ডক্টর সৌম্য ভৌমিক, ও প্রেসিডেন্সি ইউনিভার্সিটির শিক্ষক, আর ডাবল MA, MCom করেছে, তারপর ডান্সে MA করেছে, করে আমার কাছে PhD করেছে। ও সিনিয়র ন্যাশনাল স্কলারশিপ পেয়েছে এবং জুনিয়র ন্যাশনাল ফেলোশিপ পেয়েছে, আর গোল্ড মেডেল পেয়েছে রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় এবং নর্থ আমেরিকান বেঙ্গলি কনফারেন্স থেকে। এবং ওর দুই ছাত্র শ্রীদীপ, রাকেশ। আর আমি গানের যার কণ্ঠ এতক্ষণ শুনলেন পণ্ডিত অমিতাভ মুখার্জি, উনি আমার স্বামী, আমি উনার আসামি মহুয়া।
আমরা আমাদের অনুষ্ঠান শেষ করি গৌড়ীয় প্রণাম দিয়ে। 1 2 3 4 ঝাও 3 টা খেটা তা ওটি 3 টা খেটা ঝাও ওটি 3 টা খেটা 3 ত্রখে টা খেটা ঝাও ওটি 3 টা খেটা তা ওটি 3 টা খেটা ঝাও ওটি 3 টা খেটা 3 ত্রখে টা খেটা। নমস্কার, শুভরাত্রি।
শেষ করার আগে যত শিল্পী আছে আপনারা দয়া করে স্টেজেই থাকুন, একটা ছোট অনুষ্ঠান আমাদের দিক থেকেও আছে। তো সর্বপ্রথম আমি আমাদের প্ল্যাটিনাম জুবলি দুর্গাপুজোর প্রেসিডেন্ট শ্রীমতী অরুন্ধতী দাসকে অনুরোধ করব যে এই গ্রুপটাকে একটা ফুলের তোড়া দিয়ে সম্মান জানানো হোক। শ্রীমতী অরুন্ধতী দাস, মিসেস মুখার্জিকেই দেওয়া হোক। এরপর আমি ডাকবো শ্রীমতী উৎপলা সিনহা, যিনি আজকে নিজের দিক থেকে কিছু ছোট গিফট সব পারফরমেন্সদের দেবেন। তো দয়া করে আপনি এগিয়ে আসুন, আর এক এক করে আমাদের যত শিল্পী রয়েছে স্টেজে সবাইকে এক একটা গিফট স্পন্সর করেছেন শ্রীমতী উৎপলা সিনহা। এরপরও আমি নেক্সট আরেকজন আমাদের ভেটারেন দুর্গাপূজা টিমের মধ্যে মেম্বার শ্রীমতী মধুমিতা মজুমদার। দুর্গাপুজো সমিতি প্ল্যাটিনাম জুবলি ইয়ারে আমরা একটা সার্টিফিকেট অফ অ্যাপ্রিসিয়েশন প্রত্যেক শিল্পীকে দিচ্ছি। শ্রীমতী অরুন্ধতী দাস আমাদের প্রেসিডেন্ট, শ্রীমতী উৎপলা সিনহা ও শ্রীমতী মধুমিতা মজুমদার। দুর্গাপুজো কমিটির দিক থেকে একটা ছোট্ট উপহার আমাদের সব ভাই বোনদের।
আজকের বিশেষ আকর্ষণ 10:30, Pratyush and Payel GTB band, Pratyush and Payel GTB band at 10:30 PM.
Of interruption and in a rushed way, because in the afternoon there was another program and followed by another program within 45 minutes. This is the heritage and classical dance of West Bengal, Gaudiya Nritya, with a legacy of over 500 years. आप लोग अभी बंगाल के गौड़ीय नृत्य का प्रोग्राम दुर्गा पूजा में दिल्ली के एक पंडाल में देख रहे थे। उम्मीद करता हूँ थोड़ा क्वालिटी अच्छी नहीं थी, आप लोगों को अच्छा लगा होगा। थोड़ी देर में हम दोबारा 1 घंटे या 45 मिनट दूसरा एक और सेशन होगा। আপনারা এতক্ষণ দীর্ঘ দুর্গা পুজোর প্যান্ডেলে দক্ষিণ দিল্লি
আমাদের আগামী
আবার কিছুক্ষণ পর আর একটা অনুষ্ঠান, বিদায় নিচ্ছি।
ইন হাউস প্রোগ্রাম গানের তরী।